চা দিয়ে ভাত, হ্যাঁ ঠিকই শুনছেন। আজ এমন একটা রেসিপি দেখাবো যেটা শুনলে অবাক লাগবে, কিন্তু খেলে মনে হবে আগে কেন ট্রাই করিনি। আসসালামু আলাইকুম, আমি রত্না, স্বাগতম Ratna's Life 007-এ। আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ইউনিক রেসিপি নিয়ে। যদি আপনি সহজ, ইউনিক আর একটু অন্যরকম রেসিপি পছন্দ করেন তাহলে এই চ্যানেলটা আপনার জন্যই। আজকে বানাবো আমি টি রাইস রেসিপি, কোনো মিষ্টি না, পুরো সেভরি রেসিপি। বিশ্বাস করুন, এটা ট্রাই করলে সবাই রেসিপি চাইবে। এই রেসিপির ভালো দিক হলো সব উপকরণ ঘরেই পাওয়া যায়। লাগবে রান্না করা ভাত, চা পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কিছু সাধারণ মশলা। আর লাগবে হচ্ছে লেবু পাতা। প্রথমে আমি এখানে বানিয়ে নিব স্ট্রং চা। এখানে কোনো দুধ বা চিনি ব্যবহার করব না, কারণ এটা মিষ্টি রেসিপি না। চা যত স্ট্রং হবে সুগন্ধ তত ভালো লাগবে। আর এর জন্যই আমি এখানে স্ট্রং চা বানিয়ে নিচ্ছি। এবার আমি চা কাপে ঢেলে নিব। কড়াইতে তেল বা বাটার গরম করে এখানে দারচিনি, আদা কুচি, পেঁয়াজ, রসুন কুচি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেওয়া লাগবে কাঁচামরিচ। আপনারা অবশ্যই কাঁচামরিচটা এখানে ইউজ করবেন, আমি এখানে কাঁচামরিচটা ইউজ করিনি। পেঁয়াজ পোড়াবো না, না হলে চায়ের স্বাদ চাপা পড়ে যাবে। এখন আসছে আজকের সবচেয়ে ইউনিক মুহূর্ত, এই গরম চা ঢুকবে সরাসরি কড়াইতে। এবার এই চার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে রান্না করা ভাত। ভাতটা দিয়ে ভালো করে আমি ভাতটা নেড়ে চেড়ে নিব। হালকাভাবে ভাতটা নাড়তে হবে যাতে ভেঙে না যায়। ভাত ভেঙে গেলে টেক্সচার নষ্ট হবে, তাই ধীরে ধীরে মেশাবো। এরপর আমি এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে। এরপর আমি এখানে দিয়ে দিব লেবু পাতা, 2-3টা লেবু পাতা। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো যাতে চায়ের ফ্লেভার ভাতের ভিতরে ঢুকে যায়। দেখতে সাধারণ মনে হলেও এর ঘ্রাণ একদম আলাদা, স্মোকি ফ্লেভার। সত্যি বলছি, এটা অদ্ভুত রকম ভালো লাগা কাজ করে। যারা নতুন স্বাদ পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আপনি কি এই রেসিপিটা ট্রাই করবেন? কমেন্টে জানাবেন। আর এমন ইউনিক রেসিপি পেতে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আরও একটা শকিং রেসিপি নিয়ে আসছি, মিস করবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।
সেই স্বাদ। এত স্বাদ কেন? কি এটা? তার নাম কি?
এটার নাম মোতাব্বর।
মোজাব্বল। সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কেন? কি এটা? তার নাম কি?
এটার নাম মোতাব্বর।
মোজাব্বল। সেই স্বাদ।